সত্যি বলতে মির্জাকে নিয়ে হাইপটা কিন্তু বর্তমানে এখন তুঙ্গে রয়েছে এবং মির্জার প্রথম গানটা আসার পর মির্জাকে নিয়ে এক্সাইটমেন্ট কিন্তু আমাদের মধ্যে বাড়ছে। সো অনেকে এটা বলা বলি করছে যে মির্জার প্রথম গানটা নাকি ফ্লপ হয়ে গেছে, মির্জার প্রথম গান মার্কেটে চলছে না, গালিব গানটা যে লেভেলের আমাদের এক্সপেকটেশন ছিল সেই লেভেলের এক্সপেকটেশনটা ম্যাচ করতে পারেনি, গালিব গানটা সুপার ফ্লপ হয়েছে। তাদেরকে আমি জাস্ট একটা কথা বলে রাখি, যারা এই কথাটা বলছো তারা আদৌ এটা কি জানো, গালিব গানটা কিন্তু কালকের থেকে ট্রেন্ডিংয়ে আছে ইউটিউবে। গালিব গানটা এখনও বর্তমানে প্রায় 6 নম্বরে কিন্তু ট্রেন্ডিংয়ে আছে আমি যখন এই পার্টিকুলার ভিডিওটা করছি তখন। এবারে তোমরা যখন দেখবে এই ভিডিওটা তখন আপ ডাউন কিন্তু হতে পারে। বর্তমানে আমি যখন করছি তখন কিন্তু গালিব গানটা বা মানে ইন্ডিয়ান ইউটিউবে কিন্তু 6 নম্বরে ট্রেন্ডিংয়ে আছে। তো সেক্ষেত্রে যে গানটা ইউটিউবে ট্রেন্ড করছে সেই গানটাকে তোমরা ফ্লপ বলছো কীরকম করে বা বলো কীরকম করে? এই গানটা কিন্তু বস ফ্লপ হয়নি। এই গালিব যে গানটা, এই গানটা এমন একটা গান হয়েছে যে গানটা প্রথমবার শুনলে হয়তো তোমাদের ভালো লাগবে না, তোমরা যখন বারবার শুনবে ওই যে পার্টিকুলার যে ট্যাগলাইনটা আছে ওই লাইনটা তোমাদের কিন্তু একটা মনের মধ্যে কিন্তু গেঁথে যাবেই যাবে। এবং এটা কিন্তু অ্যাটলিস্ট আমার সঙ্গে হয়েছে বলে আমি জাস্ট এটা ফিল করতে পারছি বা আমি বলতে পারছি। তো সেক্ষেত্রে এই যে ব্যাপারটা বারবার শোনা, বারবার শোনার পরে এই গানটা ভালো লাগার যে বিষয়টা, এই জন্যই না মানুষ বারবার এটাকে শুনছে এবং তার ফলে একটা হিউজ হিউজ কিন্তু ভিউজ জেনারেট করছে এবং তার ফলে কিন্তু গানটা বর্তমানে এখন ট্রেন্ডিংয়ে আছে। এবং এই গানটা একটা রোমান্টিক ট্র্যাক হিসেবে প্রচণ্ড ভালো কিন্তু গান হয়েছে। গানটার ক্যামেরার কাজ, গানটার সিনেমাটোগ্রাফি, প্রত্যেকটা জায়গা প্রচণ্ড কিন্তু ভালো হয়েছে, যেটা আমার অ্যাটলিস্ট ভাল লেগেছে। মানে অনেকদিন পর বাংলা সিনেমাতে আমরা এইরকম গানের পিকচারাইজেশন দেখলাম জিৎদার পরে। এবারে খাদান তো একটা খুব প্রচণ্ড ভালো একটা প্রজেক্ট হবে, এটাকে নিয়ে কোনো রকম সন্দেহ নেই, বাট এই গানটা প্রচণ্ড ভালো হয়েছে এবং সিনেমার প্রমোশনের ক্ষেত্রে এই গানটা কিন্তু অনেকটাই হেল্প করবে। আমার তো অ্যাটলিস্ট ভালো লাগলো। গানটা কিন্তু আদৌ ফ্লপ হয়নি, গানটা প্রচণ্ড ভালো হয়েছে এবং বর্তমানে কিন্তু ইউটিউবে রাজত্ব করছে এবং ট্রেন্ডিংয়ে আছে। এবং যে গানটা ট্রেন্ডিংয়ে আসে সেই গানটা না তাকে ফ্লপ বলা যায় না, তাকে অ্যাটলিস্ট সুপারহিট গান মানে বলা যায়। সো তোমরা অবশ্যই কিন্তু গানটা শোনো, বারবার শোনো এবং তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।